به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. وقال أيضا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মুন্সি ইসলামী স্মৃতি পাঠাগার কর্তৃক আয়োজিত পনেরোতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি ওস্তাদ সমতুল্য আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা ডাক্তার মাহবুবুল হক সুজা সাহেব হাফিজাহুল্লাহ তাআলা।
মঞ্চে উপস্থিত আছেন বিয়ানীবাজারের গণমানুষের নেতা হজরতুল আল্লাম মাওলানা ফয়জুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। আমার সামনে উপস্থিত অত্র এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর এই আয়োজনের তৌফিক দান করেছেন। বৈরী আবহাওয়ার মধ্যে পরিবেশ অনুকূলে ছিল না, কিছুক্ষণ আগ পর্যন্ত আমরা উৎকণ্ঠা ছিলাম, পেরেশান ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের জন্য কোরআনের বদৌলতে পরিবেশকে আমাদের অনুকূলে করে দিয়েছেন, সেজন্য সকলে মিলে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক না দিতেন তাহলে আমরা এই ধরনের মজলিসের আয়োজনও করতে পারতাম না, মজলিসে উপস্থিত হতে পারতাম না। কারণ আল্লাহর সুন্নতের বাইরে গিয়ে করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের হাতে কোনো ক্ষমতা নাই। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর তরিকা, আল্লাহর সুন্নত, আল্লাহর যে সিস্টেম, এই সিস্টেমের পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। আর ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা, আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর সুন্নতকে বুমেরাং করা অথবা মোড় ঘুরানোর ক্ষমতাও পৃথিবীর কোনো মানুষের নাই। বলি সুবহানাল্লাহ। আমরা যার অধীর আগ্রহে সময়কে পার করতেছি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, সমস্ত পৃথিবীর মুসলিম উম্মতের নিয়ামত, আমাদের সকলের কলিজার টুকরা শহীদ আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদী রহিমাহুল্লাহ তাআলার সুযোগ্য সন্তান আলহাজ শামীম সাঈদী ভাইয়ের অপেক্ষায় আমরা সময় পাস করতেছি। রাস্তায় প্রতিকূলতা রয়েছে, রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় ওনারা ড্রাইভ করতে পারতেছেন না। অনেক সকাল সাতটায় ওনারা বের হয়েছেন ঢাকা থেকে, তো আসতে অনেক সময় লাগতেছে, কারণ রাস্তা আমাদের অনুকূলে নয়। বিভিন্ন জায়গায় রাস্তার ভাঙ্গন রয়েছে, পানি রয়েছে, অনেক কষ্ট করে ভাইজান আসতেছেন আমাদের সামনে। শুধু দ্বীনের জন্য, ইসলামের জন্য মহব্বত করেন একে অপরে। আমরা দুনিয়াবি কোনো উদ্দেশ্যে এত লম্বা সফর উনি করতেছেন না। ওনার সাথে আছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন ওস্তাদ সমতুল্য হযরতুল আল্লাহ মৌলানা ফখরুদ্দিন আহমদ হাফিজাহুল্লাহ তাআলা। আমরা সকলে দোয়া করি ওনাদের যাতায়াতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদের যাতায়াতকে আসান করে দেন, সহজে আমাদের মঞ্চ পর্যন্ত পৌঁছাই দেন। সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন আল কেরাম, আমরা এমন একটি বয়ানে, এমন একটি কোরআনের বয়ানে উপস্থিত হয়েছি, এমন একটি কিতাবের বয়ান শুনতে আমরা উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি, যেই কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম পৃথিবীর মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব জাতির কল্যাণে, মানব জাতির জন্য শ্রেষ্ঠ নিয়ামত হিসেবে পাঠিয়েছেন। মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, মানুষের নাজাতের জন্য, না মানুষের মুক্তির জন্য এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। দুনিয়ায় আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়ে আপনার আমাকে ধন্য করেছেন। মায়ের পেটে থাকতে, মায়ের পেটের থেকে শুরু করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কী করেছেন? অসংখ্য নিয়ামত দিয়ে আমাদের জীবনকে সাজিয়েছেন।